আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাজিরা টি. এন.টি মোড়ে হঠাৎ করে এক বিল্ডিংয়ের তল থেকে এক মার্কেটের জাজিরা টি. এন.টি মোড়ে বিল্ডিং, ঝুঁকিপূর্ণ বিল্ডিং, হঠাৎ করে বিল্ডিং ধসে পড়েছে। এই যে দেখেন আসলে বিল্ডিং ধসে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কে?
আরে ভিডিও ভিডিও করেন না, সরেন। ভিডিও ভিডিও করেন না।
কি ভিডিও, কি সমস্যা কি?
ভিডিও করবেন কি? আরে
মানে মহিলা মানুষ আছে দেখেন, সব পারিবারিক মহিলা, আপনি ভিডিও করেন কোন
এ দরকার নেই, এটা লাইভ, এটা আপনার করা লাগবে না।
জাজিরা টি. এন.টি মোড়ে এক বিল্ডিং এর ফ্লোর ধসে গিয়েছে। অবশ্য ভয়াবহ ভিডিও করতে দিচ্ছে না আসলে সরকারিভাবে, আসলে তাদের উপরে চাপ আসবে সেজন্য আসলে এই পার্লার কি আসেন তোমার বাড়ির লোকজন আসেন কি? হ্যাঁ হ্যাঁ, এই তো ও একটা বিউটি পার্লারে আসলে নিচের এই তিনটি মোড়ে ধসে পড়েছে। আসলে পাবলিক আসলে যাদের বাড়িঘর তারা আসলে ভিডিও করতে দিচ্ছে না, সে কারণে আসলে ভিডিও করা হচ্ছে না। জাজিরা টি. এন.টি মোড়, জাজিরা শরীয়তপুর। বেশি ক্ষতি হয়েছে, আহত হয়েছে কে বেশি? এই যে এই বিল্ডিং এর ফ্লোর ধসে গিয়েছে, বিউটি পার্লার জাজিরা। এই শাহিন কে বেশি আহত হয়েছে না বড় অনেক ব্যথা পাইছে। জাজিরা টি. এন.টি মোড়ে এই বিল্ডিংটার ফ্লোর একটা বিউটি পার্লার ছিল, ধসে পড়েছে। কিছু লোকজন অবশ্য পার্লার ভিতরে ছিল, তারা আহত, অবশ্য গুরুতর আহত না, মোটামুটি ফ্লোর ধসে পড়েছে। আসলে যে বাড়ির মালিক তাদের চাপে আসলে এই ভিডিওটা আসলে করতে দিচ্ছে না, লাইভ করার বাধা দিচ্ছে।
ফিটনেসবিহীন বিল্ডিং, সেজন্য আজকে ফ্লোর ধসে পড়েছে। এই বিল্ডিংয়ের নিচে অবশ্য সাইডে একটা পুকুর, বড় ধরনের পুকুর টিনটি মোড়ে। ধন্যবাদ সকলকে যাদের টিনটি মোড় এক ভয়াবহ দুর্ঘটনা। টিনটি মোড় এক বিল্ডিংয়ের ফ্লোর ধসে একটা বিউটি পার্লার ছিল, কর্মরত সেখানে কিছু লোকজন আহত হয়, হতাহতের খবর পাওয়া গিয়েছে। বিল্ডিং ডাইবা গেছে। এ বেড়া মামলা খাবি, মামলা খাবি ভিডিও করতে না দিলে, বুঝুস? ভিডিও করতে দিবা না, বিল্ডিং এর টেম্পা যাবো গা, নিচ দিয়া ভাড়া দিবা, লোকজনের ক্ষয়ক্ষতি হইব। সাংবাদিক। ধন্যবাদ সকলকে যারা লাইভে যুক্ত ছিলেন।
আর বিড়ি মাটি ধরে
চিল্লাচিল্লি করে, হ্যাঁ ওই যে চিল্লাচিল্লি করে ভিডিও করতে না লও, এটা সরকারি জিনিস না, মানুষের ক্ষয়ক্ষতি হলে জানমালের ক্ষয়ক্ষতি হলে এ দেখবো কারা? এটা তো সচেতনামূলক। ওনার কোথাও তার মানুষ তো 220 জন মানুষ তো মরে দিতে পারতাম না, তাইলে এটা খেয়াল করবো না নিচে যে গুল যে আর যে গুই করে রাখছে। কামাল ভাই কি অবস্থা?